শতরূপে সারদা বই থেকে পাঠ। এবারের বিষয় আনন্দরূপিণী, নলিনীরঞ্জন চট্টোপাধ্যায়। পরবর্তী অংশ। এরকম কৌতুক মুহূর্তে গৌরীমা প্রায়ই গড়ে তুলতেন। মাঝে মাঝে অবশ্য ধরা পড়েই সেগুলির আনন্দোজ্জ্বল পরিসমাপ্তি করত। সেবার স্বামী ঈশানানন্দকে সঙ্গে নিয়ে সন্ধ্যায় গিয়ে উপস্থিত হয়েছেন জয়রামবাটিতে। সন্ধ্যার আবছা অন্ধকারে ঈশানানন্দকে একটু দূরে রেখে বাড়ির মধ্যে সামান্য বাড়ির মধ্যে সামান্য প্রবেশ করে ভিখারিদের অনুকরণে বলে উঠলেন, মা দুটি ভিক্ষা পায় মা। ছোট মামি রাধুর মা বারান্দা থেকে বাইরে এসে বললেন, কে গো? গৌরীমা করুণতর স্বরে আবার বলে উঠলেন, দুটি ভিক্ষা পায় মা। সন্ধ্যাবেলার ভিখারি, এ আবার কি অনাসৃষ্টি! ভয় পেয়ে গেলেন ছোট মামি। হাউমাউ করে ডাকলেন শ্রীমাকে। সারদা দেবী ধীর পদক্ষেপে বাইরে এসে দৃঢ়স্বরে প্রশ্ন করলেন, কেরা? গৌরীমা আবার বললেন, দুটি ভিক্ষা পায় মা, আমি রাজ ভিখারি। সারদাদেবী সহজ কণ্ঠে বললেন, ও গৌরীদাসী, এসো এসো, কখন এলে? জয় মা। জয় মা।